আমরা যেখানেই যাই বৃষ্টি আমাদের পিছু ছাড়ে না। আজকেও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। পেনসিলভেনিয়া ঢুকে পড়েছি আমরা নিউ জার্সি থেকে।
I'm scared of heights.
লাঞ্চও হয়ে গেছে, চাউমিন নিয়ে এসেছিলাম আর র্যাপ বানিয়ে এনেছিলাম। দু আড়াই ঘন্টা ট্রাভেল করে নিয়েছি, হ্যাঁ প্রায় তিন ঘন্টার কাছাকাছি।
তিন ঘন্টা তিন ঘন্টা।
পেনসিলভেনিয়াতেই আছি, একটা রেস্ট এরিয়ায় এসেছি, ওয়াশরুম ব্রেক। আর দেখুন চারিদিকটা সুন্দর সবুজ তো হয়ে আছে, তবে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, খুবই খারাপ ওয়েদার। চলো, এখানে মোস্টলি সব রেস্ট এরিয়াগুলোতেই এরকম ভেন্ডিং মেশিন থাকে, ড্রিঙ্কিং ওয়াটার থাকে, যেই স্টেটে এসছেন সেই স্টেটের বিষয়ে ইনফরমেশনও থাকে। চলো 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 চলো, ওইদিকেও একটা আছে, এদিকেও একটা ভেন্ডিং মেশিন আছে।
পাঁচ টাকার একটা নোট তিনি ব্যাগের মধ্যে গলিয়ে দেবেন।
অনেকক্ষণ পর আমরা এখন এসছি ওহায়োতে। নাগেটস কিনে নিয়ে খাওয়া দাওয়া প্রচুরই আছে, কিন্তু ওই বেরোলে একটু কিছু খেতে ইচ্ছাই করে বাইরের। আমার থেকেও বেশি হচ্ছে এই দুজনের।
Oh, the Underground Railroad! The Underground Railroad! It's a very cool thing. It was about World War Two.
হ্যাঁ, চুল টুল বেঁধে নিয়েছি, এখনো অনেকক্ষণেরই জার্নি, প্রায় সাড়ে ছ ঘন্টা মতো। চলুন যাওয়া যাক। বৃষ্টি আর আমাদের পিছন ছাড়ছে না, তবে হ্যাঁ আগের থেকে একটু কমেছে, মাঝখানে প্রচন্ড বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে, তবে এখন এই আজকে বৃষ্টি আছে।
I don't want dips. I don't want no.
এনে
Continue on I eighty West for one hundred ninety-two miles.
ভালো, রুষা ওর সংসার সাজিয়ে বসেছে। আমাকে একটা দে।
খাবি না বললি।
রাত্রির নটা বেজে গেছে, ওহায়োর লাস্ট রেস্ট এরিয়া এটা। এরপরে আমরা ইন্ডিয়ানা ঢুকবো। রাতের খাবারটা গরম করে নিচ্ছি। একটাতে আছে ডিমের ডালনা ভাত, আর একটাতে আছে মাশরুম ক্যাপসিকাম দিয়ে একটা কারি মতো বানিয়েছিলাম, আর তার সাথে পাস্তা। তিনজনে ভাগাভাগি করে খেয়ে নেব। এইটা সেভেন ইলেভেন, সেভেন ইলেভেনে গরম করার জায়গা আছে, তাই ভাবলাম খাবারটা একটু গরম করে নিই। হয়ে গেছে গরম, মাইক্রোওয়েভটা থাকাতে খুব সুবিধা হয়েছে। এদিকে গাড়িও ডিনার করে নিচ্ছে, অরিত্র আর রুষা গাড়িতে তেল ভরছে, আর আমি খাবারটা গরম করে নিলাম, আর আমি খাবারটা গরম করে নিলাম। দুটোই ধরো, আমি বসে নি আগে। আর এই নাও ফর্ক আর স্পুনও আছে। সানসেট হয়ে গেছে, প্রায় রাত্রির সাড়ে নটা বাজতে চললো, আর আধ ঘন্টার মধ্যে আমরা ইন্ডিয়ানা ঢুকবো।
আমাদের আজকের গল্প ঝাউ বাংলোর রহস্য মির্চি নিয়েছে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত টেনিদা সমগ্র থেকে।
গল্পের
Welcome to Indiana.
ছুরিটা যথাস্থানে রেখে পীযূষকে বললেন, চলুন এবার যে জিনিসটা দেখবেন বলে এসেছেন সেটা দেখাই। দোতলাতে একটা কাঠের রেলিং ঘেরা শব্দে থরথর করে কেঁপে উঠতে লাগলো বাড়িটা। এবার একটু ভয় পেয়ে গেল পীযূষ। না, অন্য কিছু ভয় নয়, সে ভাবতে লাগলো কাঠের এই বাড়িটা ধসে পড়বে না তো।
Turn right, then your destination will be on the right.
চলো এবার ঘুমাতে হবে, ঘুমে চোখ ঢুলু ঢুলু। বাথরুমটার এই স্ল্যাবটা বেশ বড়, কফি স্টেশন আছে, সোফা, টেবিল, একটা কফি টেবিল, বেড, ড্রয়ার, আর লন্ড্রি এরিয়া নেই, আয়রন আয়রন টেবিল নেই এখানে এবার, না আয়রন টেবিল নেই, ছোট একটা ফ্রিজ আছে, ও মাইক্রোওয়েভ আছে। এখন রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, আমরা বারোটায় পৌঁছেছি। ওই চেক ইন করতে যাই একটু সময় লাগলো, তারপরে জিনিস টিনিসগুলো সব তুলে নিয়ে এলাম। ডিনার তো হয়েই গেছে, আমরা বেশ টায়ার্ড, সবচেয়ে বেশি টায়ার্ড অরিত্র, কারণ ও বলতে গেলে খুব অল্প স্টপ নিয়েছে, নিয়ে একেবারে টানাই গাড়ি চালিয়েছে, নয়তো বারোটা পাঁচটাতে আমরা পৌঁছাতাম না, আরো ডিলে হতো। তবে নিউ জার্সি টাইমে আমরা একটায় পৌঁছেছি, ইন্ডিয়ানাতে আমরা ওয়ান আওয়ার গেইন করেছি। আসার সময় তো সুবিধা হয় এক ঘন্টা গেইন করি, কিন্তু যখন নিউ জার্সি ফেরত যাবো এক ঘন্টা লুজ করব। আজকের ভিডিওটা একদমই একটা শর্ট ভিডিও ছিল, আস্তে আস্তে যা যা ঘটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে বেশটাই বৃষ্টির মধ্যে দিয়েই এসছি, রাস্তায় পুরোটাই প্রায় বৃষ্টি পেয়েছি। ইন্ডিয়ানার পর থেকে যখন অন্ধকার হলো তখন বৃষ্টিটা বরঞ্চ আর পাইনি। তবে ভালো যে বৃষ্টির মধ্যে অন্ধকারে ড্রাইভ করতে সত্যি অসুবিধা হয়, সেদিক দিয়ে একটাই সুবিধা। তবে যবে থেকে নর্থ ক্যারোলিনা গেছি বৃষ্টি আর আমাদের পিছন ছাড়ছে না। সানসেট টাইমটাতে বেশ দেখতে সুন্দর লাগছিল চারিদিকটা, যেরকম সবসময় লাগে। হোটেলটা ঢোকার সময় আপনাদেরকে আর কিছু দেখাতে পারলাম না, because তখন লাগেজ টাগেজ সবকিছু নিয়ে এলাম তো সেই জন্য। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.